নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি সয়াবিনের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে দশ টাকা দামের সাফলা সয়াবিন নিয়ে গরম জলে একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এবার জল দিয়ে ভালো করে ধুয়ে জল নিংড়ে নিচ্ছি। এই সয়াবিনটা খুবই ভালো, একদম সফট হয় আর তত গন্ধও থাকে না। এবার আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, একদম মিহি পেস্ট করব না। সয়াবিনের পেস্টটা নিয়ে নেওয়ার পর আমি এখানে একটা সিদ্ধ করা আলুকে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে গ্রেট করে নেওয়ার পর আমি একশো গ্রাম পনিরকে গ্রেট করে নিচ্ছি। সয়াবিনের আসলে নিজস্ব কোনো স্বাদ নেই, সেই জন্য একটুখানি পনির দিলাম একশো গ্রামের মতো। আপনারা চাইলে ছানাও দিতে পারেন। পনিরটা গ্রেট করে নেওয়ার পর এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচের মতো দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের মতো দিচ্ছি নুন, এক টেবিল চামচ নিয়েছি কিশমিশ কুচোনো, আর এখানে নিয়েছি এক টেবিল চামচ কাজু কুচোনো আর তিনটে কাঁচা লঙ্কা কুচোনো। এবার সব কিছু মিশিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো করে দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মিষ্টি দিতে ভুলে গেছিলাম, এখানে কোয়াটার চামচ দিয়ে দিলাম গুঁড়ো চিনি, এক চামচ দিচ্ছি জিরের গুঁড়ো। মাখাটাকে আমি কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। কোপ্তাগুলো আমার সব রেডি হয়ে গেছে। এদিকে আমি এক টেবিল চামচ কাজু, এক টেবিল চামচ চার মগজ ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। এবার মিহি করে একটা পেস্ট করে নিয়ে আসছি। কড়ার মধ্যে আমি বেশ খানিকটা তেল নিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে আবার ঠান্ডা করে একদম লো ফ্লেমে কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে এই কোপ্তাগুলোকে ভাজতে হবে, নাহলে ভেতরটা ভাজা হবে না, উপরটা ভাজা হয়ে যাবে, ভেতরে ভাজা হবে না।
কোপ্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরেক ব্যাচ কোপ্তা ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। ফোড়নের জন্য নিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ, এক ইঞ্চি দারচিনি, হাফ চামচ জিরে আর দুটো তেজপাতা আর হাফ ইঞ্চি গ্রেট করা আদা। ওই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর কাজু আর চারমগজ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না কাজু চারমগজ বাটার গন্ধটা চলে যায় আর তেলটা ছেড়ে আসে। আপনারা বিশ্বাস করুন, এই কোপ্তাটা খুবই টেস্টি হয়। আপনারা যদি একবার বানিয়ে খান, মাছ মাংসর কথা মনে থাকবে না। নিরামিষের দিনে অবশ্যই একবার বানিয়ে নেবেন। মশলা কষানো হয়ে যাওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ চিনি, এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি হলুদ ইউজ করছি না, শুধু লঙ্কার গুঁড়োই দিলাম ঝালের জন্য। এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলাটা কষে গিয়ে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো গরম জল। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ঝোলের মধ্যে কোপ্তাগুলোকে সব ছেড়ে দিচ্ছি। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবার আমি তিন চার মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এবার ঢাকাটা উঠিয়ে নিলাম। কোপ্তাটা একদম রেডি হয়ে গেছে। একটু ঝোল ঝোল মনে হলেও ঠান্ডা হলে শুকিয়ে যাবে একদম। এবার আমি দিয়ে দিলাম এক চামচ ঘি।
এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে কোপ্তাগুলোকে গ্রেভির মধ্যে না দিয়ে কোপ্তার উপরে গ্রেভিটাও ঢেলে দিতে পারেন। এ সময় একটু আস্তে করে নামাতে হবে কোপ্তাগুলোকে। দেখুন আমার কোপ্তাগুলো কিন্তু একটু ভেঙে যায়নি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।